ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে বৃহস্পতিবার বিকেলে বীরভূমের ইলামবাজারে হল দলীয় কর্মসূচির মধ্য দিয়ে জনসভা। উল্লেখ্য, বছরের শুরুতেই বেজে যাবে নির্বাচনের দামামা। তার ঠিক আগেই একই দিনে বীরভূমে সভা করলেন আইএসএফ ও বিজেপি। একদিকে ছিলেন শুভেন্দু, অন্যদিকে নওশাদ সিদ্দিকী। দুই রাজনৈতিক নেতাই বীরভূমে পাথর ও বালি পাচার এবং সেখান থেকে কাটমানি নেওয়ার কথা তুলে ধরেন রাজনৈতিক ও সাধারণ মানুষের কাছে। সভামঞ্চ থেকে তিনি বলেন, তৃণমূল ও বিজেপির বাইরে থাকা সমস্ত রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ করাই আইএসএফ এর লক্ষ্য। এই উদ্দেশ্যে সিপিএম ও বাম দলগুলির সঙ্গে আলোচনায় বসার প্রস্তাবও রাখেন তিনি। হুমায়ুন কবির প্রসঙ্গে তিনি বলেন, কেউ যদি বাবরি মসজিদ, রাম মন্দির, দুর্গা মন্দির বা কালী মন্দিরের কথা বলেন, তাতে তাকে সাম্প্রদায়িক বলা যাবে না। সরকারি রাজস্ব নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নওশাদ বলেন, আগের তুলনায় বর্তমানে পাথর ও বালির দাম বেড়েছে, ফলে রাজস্ব আরও বেশি জমা হওয়ার কথা। কিন্তু মাঝখানে দালালদের মাধ্যমে ঘাটে ঘাটে টাকা কেটে শেষ পর্যন্ত তা কালীঘাটে পৌঁছচ্ছে বলে অভিযোগ করেন তিনি। নওশাদ সিদ্দিকীর এই মন্তব্যকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে।
আপনারা ভালো করেই জানেন, যিনি শুধু মুসলমানের জন্য নয়, গরিব, আদিবাসী, দলিত সবাইকে নিয়ে, সবাইয়ের হকের কথা, সবাইয়ের ন্যায় বিচারের জন্য যিনি রাস্তায়
ইলামবাজার থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
উনি দেওবন্দি লোক, ওনার হয়ে আমি কথা বলবো না বলেছিলাম, কিন্তু আপনার পাড়াতে হসপিটালে যে আপনার স্যালাইন গুলো ছিল ডুপ্লিকেট ছেলেরা জড়িয়ে আছে, আর তৃণমূল পরিবারের দামাল ছেলেগুলোকে বাঁচানোর জন্য বিজেপি সহযোগিতা করছে বকলমে। হিন্দু হিন্দু স্লোগান দিচ্ছ, তিলোত্তমার মা বাপটাও কিন্তু হিন্দু, এখনো বিচার পেল না কেন? এ প্রশ্ন আমাদেরকেই করতে হবে, অন্য কেউ করুক আর নাই করুক। আমরা কিন্তু ধর্ম দিকে প্রতিবাদ করি না, কিন্তু প্রশ্ন তো শুভেন্দুবাবুকে করতে হবে। ইচ্ছা করে তৃণমূল গাড্ডায় পড়লে বিজেপি তাকে সহযোগিতা করে, বিজেপি গাড্ডায় পড়লে তৃণমূল তাকে সহযোগিতা করে। আপনারা ভুলে যাচ্ছেন মহাকুম্ভে যে বিপর্যয় হয়েছিল, দোষ ছিল সরকারের, যোগী আদিত্যনাথের দোষ ছিল, বিজেপির দোষ ছিল। পার্লামেন্টে যখন আলোচনা হচ্ছে, আলোচনা করার দাবি তুলেছে, আলোচনা করলো না। যখন বিজেপি ব্যাকফুটে, জবাব দিতে হবে যে এত প্রায় 5000 কোটি টাকার প্রজেক্ট, তারপর ওখানে ধর্মপ্রাণ হিন্দু ভাইরা গিয়ে আক্রান্ত হলো কেন, মারা গেল কেন, ক্ষতিগ্রস্ত হলো কেন? যখন পার্লামেন্টে এটা নিয়ে চর্চা করার কথা বলছিল, যখন তৃণমূল চাপে, বিজেপি যখন চাপে পড়ছিল, মমতা ব্যানার্জির দলের এক এমএলএ এমপি চলে গেল কুম্ভে গিয়ে স্নান করে বলল, এর থেকে ভালো কুম্ভের আর আয়োজন কেউ করতে পারবে না। মানে বিজেপিকে ক্লিন চিট দিয়ে দিল। তৃণমূল গাড্ডায় পড়লে বিজেপি ক্লিন চিট দেয়, আর বিজেপি গাড্ডায় পড়লে তৃণমূল ক্লিন চিট দেয়।
শুভেন্দু অধিকারী প্রোগ্রাম করলে কোনো অসুবিধা হয়? বিজেপির নেতারা প্রোগ্রাম করলে কোনো অসুবিধা হয় না, বরঞ্চ ওরা এসে হিন্দু মুসলমানের ঐক্যকে বিনষ্ট করে দিয়ে চলে যাবার মতো কথা বলে। আর নওশাদ সিদ্দিকীর রাজনৈতিক জীবনে, যদিও স্বল্প রাজনৈতিক জীবন, একটা শব্দ বলতে পারবে না, সেন্টেন্স তো দূরের কথা, একটা শব্দ দিয়ে অন্য কোনো ধর্মের, বর্ণের, জাতের মানুষকে আমি কোনো রকমভাবে খারাপ ডাইরেকশন দিয়েছি। আমরা সব সময় সেতু বন্ধনের কাজ করি। ওই বাংলার যে ঐক্য, এই বোলপুরের মাটি, এই শান্তিনিকেতনের মাটি, এই রবি ঠাকুরের মাটি, এই নজরুলের মাটিকে আমরা সম্মান দিই, এই সম্প্রীতির মাটিকে। বরঞ্চ যারা অশান্তির আগুনে ঠেলে দিতে চায় তাদের বিরুদ্ধে আমরা কথা বলি। তারপরেও নওশাদ সিদ্দিকীকে নিয়ে এত জ্বালা কেন ভাই? আমি যদি ভুল কিছু করি আইনি ব্যবস্থা নিক আমার বিরুদ্ধে, তা নেবে না। ভুল করিনি তো কি আইনি ব্যবস্থা নেবে ভাই? করলে তো নেবে। যদি আইনি ব্যবস্থা নিতে চায় বুক ফুলিয়ে যাবে, আর আইনের চড় খেয়ে মুখ ফুলিয়ে ফিরতে হবে। বন্ধুগণ, সমস্যাটা অনেক গভীরে, সমস্যাটা আপনাদের একটু জানতে হবে। তার আগে আমি আপনাদের একটু বলতে চাই, এরা আমাদের সাথে, আমি একটা অনুরোধ করব আপনাদের কাছে, হিংসা দিয়ে হিংসাকে রোধ করা যায় না। কেউ যদি বলে আপনার একটা চোখ তুলে নেব, তার পরিবর্তে যদি আপনি তার চোখ তুলতে চান, তাহলে পৃথিবী একদিন সবাই অন্ধ হয়ে যাবে। অনুরোধ একটাই করব, অনেক ধমকাবে চমকাবে, ধমকানো চমকানোকে পাত্তা দেওয়ার দরকার নেই, সংবিধানটাকে মজবুত করে ধরুন। আমাকে অনেক আটকাবার চেষ্টা হয়েছে, আমার নামে প্রায়, আমাদের জন্য প্রায়, আমার নামে প্রায় 20টা মামলা দিয়েছে, কিন্তু আমি মাথা নত করিনি, আমাকে কেউ আটকাতে পারেনি। কেন বলুন তো? আমি সংবিধানটাকে আঁকড়ে ধরে চলছি। তাই আপনাদের অনুরোধ করব, একদিকে বোমগুলি পিস্তল থাকতে পারে, একদিকে গুন্ডা মাস্তান থাকতে পারে, একদিকে সমাজ বিরোধীরা থাকতে পারে, আপনি যদি সংবিধানকে শক্ত হাতে ধরে রাখতে পারেন, এই গুন্ডা মাস্তান সমাজ বিরোধীরা ধ্বংস হয়ে যাবে, আপনাকে কেউ হিলাতে পারবে না, আপনাকে কেউ আটকাতে পারবে না। তাই অনুরোধ করছি বন্ধুগণ, অনেকে অনেক চেষ্টা করে। এই বগটুইয়ে আমি এসেছিলাম, কিভাবে খুন করলো, কারা খুন করলো আর কারা জেল খাটছে দেখুন, ওই ফাঁদে আপনারা পড়বেন না। প্ল্যান মাফিক আপনাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। দেখুন লড়াই কোথা হচ্ছে, আদিবাসী পাড়াতে লড়াই হচ্ছে, মুসলিম পাড়ায় লড়াই হচ্ছে, দলিত পাড়ায় লড়াই হচ্ছে, পিছড়ে বর্গের মানুষের এলাকাতে, আর ধ্বংস হয়ে কবরে শ্মশানে এই গরিব মানুষগুলো যাচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে হিংসাতে আপনারা জড়াবেন না, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী চলুন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আপনারা ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন যে ওখানে 2200 থেকে 2500 রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি ভারতবর্ষে আছে। এটা মানে এটা বোঝা যাচ্ছে, আমি যখন বার হব বলে জেলের অর্ধেক যারা বন্দি আছে তারা এসে অপেক্ষা করতো একবার ভাইজানের সাথে হাত মিলাবো। ওই সময় জেলে আবার তৃণমূলের প্রাক্তন মন্ত্রী ছিল, তিনি ভয়ে বার হতে পারতেন না, বার হলেই চোর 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 করতেন। আমি জেলে গিয়েছি কিসের জন্য? আপনাদের জন্য। ঠিক আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করেছিল, আপনাদের মনে মাথায় আছে তো? কলকাতা আরজিকর হসপিটালের ডক্টর, তাকেও কেন খুন করেছিল জানেন? আপনার জন্য। আপনার বাড়ির মেয়েটির ইজ্জতকে বাঁচাবার লড়াইয়ে ছিল। জেনে রাখা দরকার, আপনাদের জেনে রাখা দরকার, ওই মেয়েটিকে আগে খুন করেছে, পরে ধর্ষণ করেছে। এটা ভাববেন না ধর্ষণ করে খুন করেছে। এ কদিন মাস তিনেক হবে তো আপনার এই বহরমপুর, আপনার বীরভূমে আমাদের এক আদিবাসী সমাজের বোনকে একটা মাস্টার টুকরো টুকরো করেছেন রামপুরহাটে, মনে আছে তো? আমরা ভুলে যাব না। ওই বোনটার যতদিন না পরিবার নাই পাচ্ছে আমরা লড়াই চালিয়ে যাব। এটাও খবর পাচ্ছি এই এখানকার ব্লক লেভেলের কোনো নেতারা নাকি ওই খুনটাকে চেপে রাখার চেষ্টা করছে। এটুকু মাথায় রাখবেন যে এই বিরসা মুন্ডার উত্তরসারির সাথে কেউ যদি অন্যায় করে, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের উত্তরসারি চুপ থাকবে না, এটা মাথায় রাখবেন। আকরাম খাঁ সাহেবের উত্তরসারিরা চুপ থাকবে না, হোসেন আহমদ মাদানী সাহেবের উত্তরসারিরা চুপ থাকবে না। ওটাও মাথায় যেন না ভুলে যান। তা কামিরা ডাক্তার মহিলাটাকে কেন খুন করেছিল? আপনাদের বীরভূমে এসেছেন কোথাও একটা কে পোস্ট করেছে, আমি শুভেন্দু অধিকারী মহাশয় দেখবেন স্টেজে উঠে একটা ডায়লগ আজকে দেবে, কি হিন্দু হিন্দু ভাই ভাই, এই ডায়লগটা দেবে। এতে আমি বলবো একটা কথাই, ও হচ্ছে পাক্কা রাজনৈতিবিদ। কেন বলছি শুনেন, আমি শুনেছি ওনার এ আছে, কি বলে ওটাকে, পাম্প আছে। তাহলে পাম্পের সামনে তো লিখে দিতে পারে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই, বুঝলো? তখন লিখছে না, মুসলমান বাইকওয়ালাও ঢুকছে তেল ভরছে, মুসলমান হিন্দু বাইকওয়ালাও ঢুকছে তেল ভরছে। ব্যবসার বেলায় খুব ভালো বুঝে যায়। তারপরেও আমি বলছি, তিলোত্তমার ধর্মীয় পরিচয় দেখে আমরা আন্দোলন করিনি। পশ্চিম বাংলায় যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে সব থেকে বেশি তিলোত্তমাকে নিয়ে প্রতিবাদ করেছে, সব থেকে বড় জমায়েত করেছে, সেটা ভাঙড়ে তিলোত্তমাকে নিয়ে সব থেকে বড় র্যালি আমরা এবার করেছিলাম। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গত দিনও পর্যন্ত তিলোত্তমাকে নিয়ে প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে, আগামীতেও চালিয়ে যাবে যতদিন না বিচার পাবে। কিন্তু কোনো ধর্ম দেখে আমরা প্রতিবাদ করিনি। তো আমার বলার বক্তব্য, হিন্দু হিন্দু ভাই ভাই বলা হচ্ছে, তিলোত্তমা এতদিন বিচার পেল না কেন? বিচার যাতে পায় তার জন্য সিবিআইয়ের হাতে মামলা ছিল। সিবিআই কে দায়িত্বে থাকে? সিবিআই কার দায়িত্বে থাকে? সেন্ট্রালের দায়িত্বে থাকে, সেন্ট্রাল হোম মিনিস্ট্রির দায়িত্বে থাকে। সেন্ট্রাল হোম মিনিস্ট্রি সামলাচ্ছে আপনার অমিত শাহজি, তাহলে সিবিআইয়ের হাতে মামলা যাওয়ার পরেও তিলোত্তমার পরিবার ন্যায় পেল না কেন? এটা আপনাদের জেনে রাখতে হবে। আচ্ছা, যেখানে আমার মুসলমান ভাইরা বেশি থাকে সেখানে কি বলা হচ্ছে? ও বিজেপির দালাল। আবার একটা জিনিস আছে, দাঁড়ান, যেখানে আমার আহলে হাদিস সমাজের ভাইরা বেশি আছে, ও ফুরফুরার পীরেদের ছেড়ে তুই ওর কাছে যাবি কেন? যেখানে দেওবন্দ সিলসিলার মানুষজন আছে, ওরা ফুরফুরাওয়ালা, তোরা দেওবন্দি কেন যাবি? এই করে ভাগ করতে চাইছে। যেখানে বেরেলি সমাজের মানুষ আছে, ওরা ফুরফুরাওয়ালা, তোরা বেরেলি আলাদা সিলসিলা কেন যাবি? কিন্তু আপনাদের জানিয়ে রাখতে চাই, আমি এখান থেকে বলতে চাই, শামশেরগঞ্জের যখন মানুষের বাড়িগুলো ভেঙে গঙ্গায় তলিয়ে যাচ্ছে, তখন অন্য কেউ যায়নি, এই নওশাদ সিদ্দিকী আমার ওই আহলে হাদিস ভাইদের পাশে দাঁড়িয়ে তাদের পুনর্বাসনের জন্য লড়াই ওখানে গিয়ে করেছে আর আইনসভার মধ্যে করেছে। তখন কি আমি দেখেছি নাকি কে আহলে হাদিস, কে বেরেলি, কে তবলিগ, কে ফুরফুরা, কে হিন্দু, কে আদিবাসী, কে দলিত, আমার দেখার দরকার নাই। যার যেটা ভালো লেগেছে করছে। যার আর্টিকেল 25, 26 দেখে নেন, ধর্মচারণের স্বাধীনতা ওখানে উল্লেখ করা আছে। আপনার রাইট আছে, যে কোনো ধর্মকে আপনি চুজ করতে পারেন, আপনার ধর্মকে আপনি ব্যাপ্তি ঘটানোর জন্য আপনি প্রচার করতে পারেন, ধর্মের প্রসার করতে পারেন, সংবিধানে লিপিবদ্ধ আছে। আমি কি এসে গেলাম যে আপনার আমি ধর্মীয় পরিচয় দেখে আপনাকে সেই রকম আমি আচরণ করব? এটা সম্ভব নয়। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, আমাদের সাথে পেরে উঠতে পারছে না বলে আমাদেরকে এই ধরনের অকথ্য ভাষায় আক্রমণ করছে। আপনারা জানেন, গুটি কয়েক আগে, মাসখানেক আগে অসমের অপদার্থ মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা মেহমুদ মাদানী সাহেবকে নিয়ে যে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছিল, উনি তার সেই জন্য এরা কি করছে আমাদের সাথে একটু জানাতে চাই, আপনারা শুনতে চান? যেখানে আমার হিন্দু সমাজের ভাইরা বেশি আছে সেখানে গিয়ে বলছে, এই নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি, মুখে দাড়ি, ও মুসলমানদের ছেলে, ওর পার্টিতে তোরা যাস না। কিন্তু আপনারা বলুন, এই বীরভূমের দেউচা পাচামিতে আদিবাসীদের ওপরে যে বুলডোজার চালানো হচ্ছে, তাদেরকে তাদের জমি যেভাবে কেড়ে নেওয়া হচ্ছে, এটার বিরুদ্ধে অন্য কোনো নেতা এসে দাঁড়ায়নি। খোঁজ নিয়ে দেখুন, এখানে জসিম সাক্ষী আছে। সর্বপ্রথম আমি এখানে এসেছিলাম, এখানে এসে তাদের সাথে কথা বলেছিলাম এবং পশ্চিম বাংলার আইনসভাতে গিয়ে এটার আমি প্রশ্ন করেছিলাম, জানতে চেয়েছিলাম। তখন কি নিজে তখন মুসলমানকে হিন্দু দেখেছিলাম?
এই কদিন আগে আপনারা জানেন ধনতেরাসের উৎসব গিয়েছে। হিন্দু সমাজের পূর্বপুরুষ, হিন্দু সমাজের মানুষের বিশ্বাস, এই ধনতেরাসের সময় যদি তারা সোনা গহনা কিনে তাদের লক্ষ্মী লাভ হয়, সারা বছর তাদের এইটা থেকে তাদের লক্ষ্মী লাভ হবে, সেই অনুযায়ী তারা সোনা গহনা কিনে। একটু জানিয়ে রাখতে চাই, মোদিজি আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছিল। মোদিজি বলেছিল হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দুকে বাঁচাবার কথা বলেছিল। কিন্তু আমি একটু জানিয়ে দিতে চাই, 2014 সালে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম ছিল 28,000 টাকা, আর এই 2025 সালে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 1,28,000 টাকা। আমরা পার্লামেন্টে, আমাদের রাজ্যের আইনসভাতে যখন আমি ছিলাম, রমজান মাসে ফলের দাম কেন বেড়ে যাচ্ছে সেটা নিয়ে প্রতিবাদ আমি করেছি। যেমন একইভাবে এই ধনতেরাস উৎসবের দিনে আমার হিন্দু ভাইদেরকে চড়া দামে কেন সোনা কিনতে হবে তারও প্রতিবাদ এই আইএসএফ করেছে, আমি করেছি। কিন্তু আমাকে কি দেখে দেওয়া হচ্ছে? বিজেপির সুবিধা করে, এর বাইরে কিছু বলে না। এর ওষুধটা আপনারা শুনতে চান? আপনারা শুনতে চান? এই ভাইয়েরা যারা উপরে আছেন সাবধানে শুনতে চান তো নাকি? আজকে এই বলার ওষুধ আমি দিয়ে যাব। একটা এগ্রিমেন্ট করতে বলেন। আমাদের পার্টির প্রতিষ্ঠাতা আব্বাস ভাইজান সই করবে, তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি সই করবে। কি লেখা থাকবে? আব্বাস ভাইজান লিখবে যে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে যদি ভোট কেটে বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে আইএসএফ মাথা পেতে মেনে নেবে। ভয় লাগছে নাকি? তার নিচে আব্বাস ভাইজান সই করবে, আর মমতা ব্যানার্জিকে লিখতে হবে তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে ভোট কেটে যদি বিজেপি আসে আইএসএফ যা শাস্তি দেবে আপনাদেরও মাথা পেতে মেনে নিতে হবে। দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আমি যদি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে বিজেপিকে সুবিধা করে দিই তাহলে কি এগ্রিমেন্ট আমি সই করব ভাই? করব আমি? আর কেউ যদি ভাইপোকে বাঁচানোর জন্য, কেউ যদি বিধায়ককে, কি বিধায়ক বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, যখন তখন বলছে গ্যারেজ হয়ে যেতে পারে, যাক আর বলছি না। কেউ যদি বিধায়ককে বাঁচানোর জন্য, কেউ সারদা নারদা মাল তুলে খাওয়া নেতাকে বাঁচানোর জন্য যদি বিজেপিকে বাংলায় আসার সুযোগ করে দেয়, সে নিশ্চিতভাবে সই করবে না। তাহলে আজকের পর থেকে যদি আপনাদেরকে কেউ বলে এই তোদের আইএসএফ পার্টি ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে, দ্ব্যর্থহীন ভাষায় বলবেন, নির্দ্বিধায় বলবেন, আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী ভাইজান সই করতে রাজি আছে, তোদের মাননীয় মমতা ব্যানার্জিকে রেডি কর, তিনি সই করবেন কি আগে দেখ কে আসল পশ্চিম বাংলায় বিজেপিকে নিয়ে আসতে চাইছে, এটা আগে তোরা দেখ, যদি আব্বাস ভাইজান প্রস্তুত আছে, তিনি যেখানে যেখানে সিট দেবে সেখানে যদি বিজেপি আসে তোরা যা শাস্তি দেবে আমরা আইএসএফ মাথা পেতে মেনে নেব। কিন্তু ওই কাগজেই লেখা থাকবে যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে তৃণমূলকে মেনে নিতে হবে। জানিয়ে রাখি আপনার বীরভূম জেলার কথা, দুবরাজপুরে কি আইএসএফ প্রার্থী দিয়েছিল 2021 সালে? তাহলে দুবরাজপুরে কারা ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিল? এখানে কটা জিতেছে বিজেপির এমএলএ? না না, আমি বলছি বীরভূম জেলাতে। দুবরাজপুরে কে জিতেছে? হ্যাঁ, তাহলে আমরা তো প্রার্থী দিইনি ভাই, তাহলে জিতলো কি করে? তাহলে সয়ে আসুক, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, মমতা ব্যানার্জি কোনো দিনের জন্য সই করবে না, করবে না, করবে না। কেন করবে না? সকালে যদি মমতা ব্যানার্জি সই করে যে বিজেপিকে আটকানোর লড়াইয়ে আমি আছি, সন্ধ্যাবেলা দেখবেন ভাইপো তিহার জেলের চা খাচ্ছে। আপনি আমি চা খাবো কোথায়? বা আমার পয়সা কম, আমরা ফুটপাতে। আর সন্ধ্যেবেলা দেখবেন তার দলের অনেক একগুচ্ছ নেতারা তিহার জেলের চা খাচ্ছে, লাল চা। জেলে লাল চা হয়, আমি জেল খেটে এসেছি তো, জানেন তো নাকি? আমার অপরাধটা কি ছিল? আমি আপনার কথা বলেছি, আমি দলিতের কথা বলেছি, আমি আদিবাসীর কথা বলেছি, আমি মুসলমানের কথা বলেছি, আমি মহিলার কথা বলেছি, আমি পুরুষের কথা বলেছি, আমি ছাত্র যুবার কথা বলেছি, আমি সরকারি কর্মচারীদেরকে দিয়ে দেওয়ার কথা বলেছি। আমি বলেছি কেন পুলিশে এখনো 2.5 লক্ষ শূন্য পদ থাকবে, পুলিশ কেন 8 ঘন্টার বেশি কথা ডিউটি করবে, এটা আমার অপরাধ হয়ে গেছিল, ওই জন্য আমাকে জেলে রেখেছিল। তবে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এই রকম অপরাধ আমি বারবার করব আর বারবার জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। মানুষের জন্য কথা বললে জেলে যেতে অসুবিধে কোথায় ভাই? কোনো অসুবিধে আছে? আমি তো জেল কাটতে রাজি আছি। ওরা যখন জেলে ছিল, এটা বলে দিই আপনাকে।
বাম কংগ্রেসের সাথে জোট করবেন নাকি এককভাবে প্রার্থী দেবেন?
দেখুন, আমরা চাই বিজেপি তৃণমূলকে সহজেই হারাবো। বিজেপি তৃণমূলকে সহজেই হারাতে, আসতে দাদা,
আস্তে আস্তে।
তৃণমূলকে সহজে হারাতে গেলে জোট করলে সুবিধা হবে। আমরা 2026 নির্বাচনে শুধু তৃণমূল, এই আপনার কংগ্রেস আইএসএফ না বা লেফট ফ্রন্ট না, আমরা চাইছি অবিজেপি অ তৃণমূল যত শক্তি আছে ঐক্যবদ্ধ করতে, করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে।
হুমায়ুন কবিরের সাথে
বীরভূম জেলার ক্ষেত্রে এখন কত দেবো এখনও আমাদের স্টেজে আছে, আমরা আলোচনার জায়গায় রেখেছি, ওটা আমরা এখনই ডিসক্লোজ করব না। তবে আমরা সিপিএম বামেদের সাথে একটা আলোচনায় পৌঁছেছি, আমরা সেখানে তাদেরকে জানিয়েছি আমাদের কোথায় কোথায় টার্গেট আছে বীরভূম জেলায়। তবে আমরা প্রার্থী দিচ্ছি, জোট হলে সংখ্যা আমরা কমবে প্রার্থী, যদি একাই বাই চান্স লড়াই করতে হয় তাহলে বাড়বে। তবে আমি আশা করব যে আমাদের জোটে লড়াই করতে।
হুমায়ুন কবিরের সাথে কোনো রূপ আলোচনা হলো?
না, আমার সাথে আলোচনা হয়নি। উনি 22 তারিখে সম্ভবত রাজনীতি দল তার দলের আত্মপ্রকাশ করবেন। উনি
হ্যাঁ, বলুন।
আত্মপ্রকাশ করার পরে ওনার দলের এমস অবজেক্ট আমরা দেখব, উনি কি কি বিষয় নিয়ে কাজ করতে চাইছেন। যদি আমাদের মতাদর্শের সাথে ম্যাচ করে নিশ্চিতভাবে তখন আলোচনা শুরু হবে।
মানে জোটের জায়গা খোলা থাকছে,
না, আমি কি, হ্যাঁ দেখুন, আমি কি বলে আমার বক্তব্য, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে সমস্ত সেকুলার ফোর্সগুলো আছে ঐক্যবদ্ধ করতে হবে।
কিন্তু উনি তো বাবরি মসজিদ তৈরি করছেন বা ডাক দিয়েছেন।
বাবরি মসজিদ, রাম মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির, সরস্বতী মন্দির কেউ তৈরি করলে তাকে আমরা সাম্প্রদায়িক যদি বলে দিই, তাহলে কিন্তু আমাদের থেকেও মানে খুবই আমাদের ঘৃণিত কাজ হবে।
দাদা, আপনি একটা কথা বলছেন যে সরকারি রাজস্ব থেকে রাজস্ব লুট হয়ে যাচ্ছে। আমাদের বীরভূম জেলাতেও কিন্তু এরকম সরকারি রাজস্ব লুট হচ্ছে দিনের পর দিন। পাথর, আপনি যেমন কয়লা বললেন, বালি বললেন, পাথর নিয়েও কিন্তু প্রচুর দেদার টাকা লুট হচ্ছে।
পাথর সাথে সাথে
যেমন 2022-23 সালে 250 কোটি টাকা এখান থেকে ডিসিআর থেকে উঠেছিল, সেই জায়গায় আপনার 25-26-এ দেখা যাচ্ছে 50 কোটি টাকা হয়েছে, মানে 200 কোটি টাকা কম হয়েছে। এইটা নিয়ে কি বলবেন, এই টাকা যাচ্ছে কোথায়?
দেখুন, তুলনামূলক আরও বেশি হওয়া দরকার ছিল। পাথর 2022-23 সালে আমাদের কথা, আমরা যে দামে কিনেছি এখন তার দাম অনেক বেড়ে গিয়েছে। স্বাভাবিকভাবে সরকারি কোষাগারে আরও বেশি জমা পড়া দরকার। মধ্যিখান থেকে দালাল মিডিয়েটররা খাচ্ছে আর এঘাট ওঘাট করে কালীঘাটে যাচ্ছে। এই বন্ধ আমরা করতে চাই। আর এরপরে শুধু টাকা নাই টাকা নাই করছে, হসপিটালগুলোতে ডক্টর নাই, স্কুলগুলোতে শিক্ষক তো নয়, এখন চক ডাস্টারও নয়, বাচ্চারা যে টয়লেটে যাবে তারও দুরবস্থা, সরকারি কর্মচারীদের ডিএটা ঠিকঠাক পাচ্ছে না, কিন্তু টাকা অন্য জায়গায় খরচ হয়ে যাচ্ছে।
ডিসিআর থেকে যে টাকা যার দায়িত্ব আছে সেই টাকা কিন্তু কলকাতায় 5 কোটি টাকা ধরা পড়েছে। বামফ্রন্টের তরফ থেকে বলা হচ্ছে যে প্রায় 35 কোটি টাকার উপর ধরা পড়েছে।
দেখুন, আমার কাছে এক্স্যাক্ট ফিগার নাই যে কত টাকা ধরা পড়েছে, তবে ধরা পড়েছে এটা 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 সত্য কথা। এবার পরিমাণটা কত, 5 টাকা হোক আর 500 কোটি টাকা হোক, চুরি তো হচ্ছে, এটা তো প্রমাণিত। এটা বন্ধ করতে হবে। আমার রাষ্ট্রায়ত্ত সম্পত্তি, আমাদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরকে নিতে হবে। তো এই চোরেদের হাতে যদি সরকার চলে, এই চুরি হবে। এই চোরেদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিতাড়িত করে আমরা যদি সরকার, জনগণের সরকার তৈরি করতে পারি, এই সম্পদ জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, জনগণের স্বার্থে রাষ্ট্রের স্বার্থে খরচ হবে।
দাদা, 2011 সালের পর মমতা বন্দ্যোপাধ্যায় আজ দাবি করলেন সব থেকে বেশি বরাদ্দ করা হয়েছে সংখ্যালঘুদের জন্য।
দারুণ কথা বলেছেন। এটা শুধু 2011 সালের নয়, লাস্ট আপনি যদি 4টে বছর দেখেন, প্রায় 20,000 কোটি টাকা সংখ্যালঘুদের জন্য বরাদ্দ দেখিয়েছেন। খাতায় কলমে বরাদ্দ দেখে লাভ কী হবে? এই মেসিকে দেখার মতো টিকিট আছে আমার, ভ্যালিড পাস আছে, আমি মেসিকে দেখতে পাবো, দেখতে দর্শনের, মেসি দর্শনে, কিন্তু আমি মেসি দর্শন করতে পারলাম না। তো 5,500 কোটি টাকা এবারে বরাদ্দ আছে, কিন্তু সংখ্যালঘুদের জন্য খরচ কত টাকা হয়েছে? সংখ্যালঘু দলিত, শুধু তাই নয়, এটা আমি বলে যাই, আদিবাসীদের উন্নয়নের জন্য প্রচুর বরাদ্দ হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে কতটা বড় খরচ হচ্ছে এটা দেখতে হবে।
বছরের শেষে কত পার্সেন্টেজ খরচ হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি 50% এরা রিচ করতে পারে না, 50%-এর নিচে এরা। তাও আবার যে 50% সংখ্যালঘু দপ্তরের বরাদ্দকৃত টাকা স্কুল এডুকেশনে খরচ করছে, সংখ্যালঘু দপ্তরের বরাদ্দকৃত টাকা অন্য অন্য ডিপার্টমেন্টে খরচ করছে। কেন এটা কেন হবে? আদিবাসীদের জন্য বরাদ্দকৃত টাকা স্কুল এডুকেশনে খরচ করছে, কেন খরচ হবে? এই মিসম্যানেজমেন্টও হচ্ছে টাকা।
বলছি, একটা ভিডিওতে আপনার এত মানুষ, তৃণমূলের কি মাথা ব্যথা হবে এবার?
দেখুন, যেভাবে দুর্নীতি করেছে, দেখুন এটা শুধু এই যে মানুষের উপস্থিতি, এটা ক্ষোভ, এটা আমার কিছু ব্যক্তিগত কারিশমা নয়। হয়তো আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি, শালীনতা বজায় রেখে আমি বক্তব্য দিই, মানুষকে যে বিষয়টা বলার চেষ্টা করি তাদের মগজে ঢোকানোর চেষ্টা করি, এতটুকুই। কিন্তু আমার ব্যক্তিগত কারিশমা নয়, এটা হচ্ছে শাসকের দুর্নীতি, অন্যায়, চুরির জবাব। এটা মানবেন? তাহলে শাসকের বোঝা দরকার যে আপনি 73টা প্রকল্প, 76টা প্রকল্প চালানোর পরও এখানে বিনা বিরিয়ানির প্যাকেট, বাইকের তেল দেওয়া নেই, রোজ না দিয়ে আবার এখানে আসলে হুমকি দিচ্ছে দেখে নেব, তারপরেও মনে হয় 5-7 হাজার মানুষের উপস্থিতি, আরও আসতো তাও আটকেছে খবর পাচ্ছে। তাহলে এত উপস্থিতিটা বোঝার দরকার যে শাসক আজকে কোন জায়গায় পৌঁছেছে তার জনসমর্থনের কাছে।
Thank you দাদা।